ওয়াও, মুস্তাফিজের বোলিং তাণ্ডবে ছারখার হয়ে গেছে শ্রীলঙ্কা। শ্রীলঙ্কার বিপক্ষে চার ওভারে বিশ রান দিয়ে তিনটি অতি মূল্যবান উইকেট শিকার করেছেন মুস্তাফিজুর রহমান। অবিশ্বাস্য জাদুকরি বোলিং করেছেন মুস্তাফিজ আজ শ্রীলঙ্কার বিপক্ষে। কেরিয়ারের একশো ছেচল্লিশ উইকেট নিয়ে ম্যাচ শুরু করা মুস্তাফিজ প্রথম ওভারে আউট করেছেন কুশল পেরেরাকে, লিটনের হাতে ক্যাচ বানিয়ে। এরপর নিজের শেষ ওভারে তিন বলের মধ্যে ফেরান কামিন্দু মেন্ডিস এবং হাসারাঙ্গাকে। দুই বলে এক রান করা কামিন্দু ক্যাচ দেন লিটনের হাতে। হাসারাঙ্গা করেন দুই বলে দুই রান। দুবাই আন্তর্জাতিক স্টেডিয়ামে সুপার ফোরে ম্যাচটিতে শ্রীলঙ্কা আগে ব্যাট করে তুলেছে সাত উইকেটে একশো আটষট্টি রান। বাংলাদেশকে একশো উনসত্তর রানের টার্গেট দিয়েছিল শ্রীলঙ্কা দল। এর মধ্যে বাংলাদেশে পেসাররাই দিয়েছেন বারো ওভারে একশো ছয় রান। তিন পেসারের ওভার প্রতি খরচ আট দশমিক তিরাশি রান হলেও মুস্তাফিজ চার ওভারে দিয়েছেন মাত্র বিশ রান। মূলত এমন কিপটে বোলিংয়ের কারণেই শ্রীলঙ্কার দলীয় স্কোর আরও বড় করতে পারে নাই। এশিয়া কাপের সুপার ফোরে স্বপ্নের মতো শুরু করলো বাংলাদেশ দল। বাংলাদেশ দল এখন পয়েন্ট টেবিলের শীর্ষে অবস্থান করছে। খেলাধুলার সকল নিউজ সবার আগে পেতে আর আর Sports অফিসিয়াল চ্যানেলের সাথে থাকুন সব সময় সর্বক্ষণ। ধন্যবাদ।